আসসালামু আলাইকুম। চলো তোমাদেরকে জাহাঙ্গীরনগর প্রশ্ন প্যাটার্ন যে ভিন্ন সেটার একটা উদাহরণ দেখাবো, প্লাস এমন একটা টপিক পড়াবো যেটা জাহাঙ্গীরনগরের জন্যই শুধু ইম্পর্টেন্ট, ইভেন অন্যান্য সকল জায়গার জন্য সেটা লেস ইম্পর্টেন্ট। লাস্ট ইয়ার বা তার আগের ইয়ার বা বিগত অনেক কোশ্চেন আসছে এখান থেকে, ঠিক আছে? কিন্তু তুমি বিশ্বাস করো তুমি টপিকটা পড়োই নাই। তো আমার আজকের ভিডিও বা আমাদের Brothers Suggestion, আমাদের ইচ্ছাই হচ্ছে তোমাদের জাবি ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে বোঝানো এবং যে টপিকগুলো থেকে শুধু জাহাঙ্গীরনগরই কোশ্চেন আসে ওই টপিকগুলো তোমাদেরকে, কঠিন টপিকগুলোকে তোমাদের সহজ করে দেওয়া। তাহলে চলো শুরু করা যাক। বাংলাদেশে কোন জেলায় অবস্থিত? সুন্দরবন পশ্চিম কোথায় অবস্থিত? সুন্দরবন পূর্ব কোথায় অবস্থিত? টেংরাগিরি এটা কোন জেলায় অবস্থিত? দুপুকুরিয়া ধুপাছাড়ি এটা কোন জেলায় অবস্থিত? এরকম কোশ্চেন অনেকগুলো আসছে, আমি পাঁচটা শুধুমাত্র কি স্যাম্পল হিসাবে দিছি। তাহলে চলো এটা আমরা কিভাবে পড়তে পারি সেটা যদি একটু দেখি। তাহলে দেখো এখানে অনেকগুলো আছে। তাহলে আমরা এখানে কি পড়বো? আমরা শুধু পড়বো হচ্ছে কি স্থান, শুধু স্থান পড়বো আর সংরক্ষিত এলাকাটা পড়বো, অন্য কিছু পড়বো না। স্থান আর কি পড়বো? শুধু এলাকা পড়বো, আর কিছু পড়বো না। তাহলে চলো একটা একটা শুরু করি। তাহলে ফার্স্ট আসো চর, চর কুকরি মুকরি, চর দিয়া যা আছে মনে রাখবা, চর জাতীয় যা আছে বা দ্বীপ রিলেটেড যা আছে, যারা সাধারণ জ্ঞান পড়ছে তারা জানার কথা, সবকিছুর অ্যান্সার হচ্ছে ভোলা। তাহলে চর প্রথম অভয়ারণ্যটাই হচ্ছে ভোলা চর কুকরি মুকরি, ঠিক আছে? আচ্ছা, এটা পড়া গেছে তোমরা জানো এর জন্য, কিন্তু এটা সবচেয়ে ছোট ছিল। তাহলে চলো বাকিগুলো যদি আমরা একটু পড়ি, যেমন সুন্দরবনের তিনটা আছে। তাহলে সুন্দরবন দক্ষিণ একটা, পূর্ব একটা, আমরা মনে রাখবো দক্ষিণ, দক্ষিণ ক্ষিণ খুলনা, দক্ষিণ খুলনা, বুঝছি কিনা? পূর্ব বদার হচ্ছে কি বাগেরহাট, পূর্ব বাগেরহাট, ঠিক আছে? দক্ষিণ খুলনা, পূর্ব, তাহলে কি হবে? বাগেরহাট হবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে পূর্ব পড়লাম, ঠিক আছে, যেটা বাগেরহাটে, এটা তোমার কাছে দুধ ভাত মনে হলো কঠিন লাগছে তোমার কাছে, তাহলে আমরা মনে রাখতে পারি এই যে দুধ ভাত, ঠিক আছে, আমাদের জামালপুর ময়মনসিংহের ভাষায় ভাত রে বাতি বলি আমরা। তাহলে এই যে দুধ দ্বারা হচ্ছে দুধ মুখী, আর এই দুধের দ দ্বারা হচ্ছে ডাং ডাংমারি। তাহলে দুধমুখী ডাংমারি, সেটা কি এই তিনটাই কি বাগেরহাট। দেখো এই যে বাগেরহাট, বাগেরহাট আর হচ্ছে কি বাগেরহাট, বুঝছি কিনা? তাহলে সুন্দরবন পূর্ব বাগেরহাট, এখন কত সহজ হয়েছে তোমার জন্য, দুধ ভাত হয়ে গেছে, ঠিক না? আচ্ছা ওকে, তাহলে দুধ দ্বারা হচ্ছে দুধ নিজেই দুধ, দুধমুখী, আর দুধের দ দ্বারা হচ্ছে ডাংমারি, ভাত ভাত দ্বারা কেন বলছি? ভাত দ্বারা হচ্ছে বাগেরহাট, ক্লিয়ার কিনা? এখন শুধু সুন্দরবন যদি আমরা চিন্তা করি, পশ্চিমটা আমার মাথায় রাখবো, পশ্চিমটাকে স্ট্যান্ডার্ড ধরছি। সুন্দরবন মেইনলি আসলে সাতক্ষীরাতে বেশি পড়ছে। তাহলে সাতক্ষীরার সুন্দরবন এরিয়াটা সবচেয়ে বড়, যেটা কই পড়ছে, বা সুন্দরবনের বেশিরভাগ অংশটাই সাতক্ষীরা পড়ছে। এই সুন্দর সুন্দর সাতক্ষীরা, সুন্দর সাত, সুন্দর সুন্দর, বুঝছি কিনা? আচ্ছা, এরপর আসো যে টেকনাফটা যদি আমরা পড়ি, আমরা জানি, সবাই জানি টেকনাফ কই জানি বলতো? কক্সবাজারে থাকে, বা টেকনাফে ক আছে তাহলে কক্সবাজার। এটা দেখো মজার ব্যাপার হচ্ছে টেকনাফে ফ আছে, এই ফ দ্বারা আমরা মনে রাখবো ফাঁসিয়াখালী, যেটাও কি তোমার কক্সবাজারে অবস্থিত। তাহলে টেকনাফ কক্সবাজারে অবস্থিত, নাফ ফ আছে, ফাঁসিয়াখালী কই কক্সবাজারে অবস্থিত। আর টেকনাফটা হচ্ছে পূর্বে গাম রিজার্ভ ছিল, আগে গাম গেম রিজার্ভ ছিল আর কি, বুঝতে পারলি গাম বলতেছি। আর যাই হোক, এটা ক্লিয়ার। এরপরে আসো আমাদের কেমিস্ট্রি বইটা কে জানি লিখছে, কার বই পড়ি আমরা? হাজারি স্যার বই পড়ি। তোমরা জানতা হাজারি স্যার আগে চোর ছিল? চলো সেই গল্পটা আমরা দেখি। তাহলে হাজারি স্যার ধূপধাপ আগে চুরি করতো, তার ফেভারিট এলাকা ছিল চট্টগ্রাম, চট্টগ্রামে যে সে ধূপধাপ কি করতো? চুরি করতো। তাহলে এই যে হাজারি স্যার ধূপধাপ কি করতো? চুরি করতো কোথায়? কোন জেলায়? চট্টগ্রাম জেলায়। তাহলে এই যে দেখো হাজারি খালি চট্টগ্রাম, এই যে ধূপপুকুরিয়া ধোপাছড়ি চট্টগ্রাম, আর চুরিদারি যে চুনতি, দেখো এই তিনটাই হচ্ছে কি চট্টগ্রামের মধ্যে পড়ছে। তাহলে হাজারি স্যার ধূপধাপ কি করতো আগে? চুরি করতো। কোথায় চুরি করতো? চট্টগ্রামে চুরি করতো। দেখো মোটামুটি কিন্তু শেষ। এরপর আসো বাকি কোনটা? আচ্ছা বাকি দেখো যে সোনার চক, নামের মধ্যে সোনা, চকচক করলে সোনা হয় না, নামে সোনা, দেখো আসলে কাজে সে কি খালি, পটুয়া খালি, বুঝতে পারছি? তাহলে সোনার চক কোথায়? পটুয়া খালি, বুঝতে পারছি? তারপরে নাজিগঞ্জ, কোনো কিছু না মানে কি? আমি তোমাকে বললাম যে তোমরা এটা নর্মালি মুখস্থ করতে পারবা না বা পাবা না, আমরা বলি না এটা তুমি পারবা না বা পাবা না, আমাদেরটাকে পাবা না বলে, ঠিক আছে? তাহলে না মানে মনে রাখবা নাজিগঞ্জ মানে না মানে হচ্ছে তুমি এটা পাবা না, তাহলে পাবা না মানে পাবনা, নাজিগঞ্জ হচ্ছে কোথায়? পাবনা। এটা একটু কষ্ট করে মনে রাখবা। এরপর আসো দেখো এই যেটা আসছে তোমার পরীক্ষায় ট্যাংরাগিরি। এখন ট্যাংরা একটা মাছ আছে, তোমরা জানো কিনা, ছোট একটা মাছ। ধরো তোমার বর আসছে, জামাই আসছে, জামাইকে তুমি যদি মাছ মাংস মানে মাংস না দিয়ে মুরগি টুরগি বড় বড় না দিয়ে তুমি যদি ট্যাংরা মাছ দিয়ে ভাত খাইতে দাও, তাহলে বর কি খুশি হবে? বর কি করবে? গুনাহ করবে, বুঝছো? তাহলে ট্যাংরা বর গুনাহ, ঠিক আছে? তাহলে বর গুনাহ কোনটা? ট্যাংরা, বা ট্যাংরাকে বর গুনে না, এটা আমি মনে রাখতে পারবো। ট্যাংরা মাছ দিছে, এটাকে বর কি করে? এটা গুনে নাই, ঠিক আছে? তাহলে বর গুনাহ কোনটা? ট্যাংরা বর গুনাহ, ঠিক আছে? আচ্ছা ওকে। তারপর রেমান রেমা কেলেঙ্গা, ঠিক আছে, হবিগঞ্জ, এটা মনে রাখতে পারো একমাত্র কুলাঙ্গার জেলা যেটা হচ্ছে অভয়ারণ্য, কুলাঙ্গার কেলেঙ্গা, সেটা হচ্ছে হবিগঞ্জ। দেখো মোটামুটি আমরা কি করছি সবগুলাই বলে ফেলছি। দেখো তাহলে এই টপিক আমি জানি তোমরা কেউই পড়ো নাই, ঠিক আছে? তো আশা করি তোমার জন্য হয়তো যদি এর পরবর্তী কোশ্চেন আসে তাহলে পারবা, আমার ভিডিওটা একবার দুইবার দেখবা তাহলে দেখবে এটা ক্লিয়ার হয়ে গেছে। এরকম আমরা জাহাঙ্গীরনগর বেসিসে যতগুলা এরকম টপিক আছে যেগুলো আসলে ফালতু topic, normally less important topic, কিন্তু জাবির জন্য ইম্পর্টেন্ট টপিক, এই টপিকগুলো আমরা সহজভাবে সুন্দরভাবে আমরা পড়াই থাকি। আমাদের কোথায় অবেসিটি ব্যাচ যেটা আছে সেটাতে অবেসিটি ব্যাচ ফোর চলতেছে আমাদের, ঠিক আছে? যেটা ক্লাস শুরু হবে আমাদের দশই জানুয়ারি, ঠিক আছে? দশই জানুয়ারি পর্যন্ত ভর্তি হলে পাঁচশো টাকা ছাড় পাবা, যেটা সতেরোশো নিরানব্বই টাকা হবে। এখানে তোমরা ক্লাস পাবা হচ্ছে কতগুলা? পঁয়ত্রিশটা ক্লাস, পঁয়তাল্লিশটা এক্সাম পাবা, ঠিক আছে? আর তোমরা অলরেডি জানো যে আমরা বিগত বছর আমাদের মধ্যে প্রায় আশি প্লাস চান্স পেয়েছিল। আর তোমরা যে কারোর কাছে শুনতে পারো বা যে কারোর কাছে জানতে পারো, যদি জাবি ইউনিটের কথা আসে, I think Brothers Suggestion এটা হচ্ছে তোমার বেস্ট প্ল্যাটফর্ম। এটা তুমি নিজেও বুঝবা যখন তুমি যদি আমাদের ক্লাসগুলো দেখে থাকো বা আমার ভর্তি না হও, তাও তুমি আমার পেজটাকে ফলো করে রাখো। তুমি যদি জাবি ইউনিটের পরীক্ষা দাও, বিশ্বাস করো পরীক্ষা হলে তুমি বুঝতে পারবা আমরা কি ক্লাস দিই, আমরা কিরকম সাজেশন দিই বা কতটুকু তোমাদের জন্য ইফেক্টিভ হবে। সব ভালো থাকবা, আজকে এই পর্যন্ত।